নমস্কার, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। আজকে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, সবারই কিন্তু ভালো লাগবে। সামনেই কিন্তু গ্রীষ্মকাল পড়ে যাচ্ছে, আর সেই রেসিপিটা থাকলে কিন্তু এক থালা ভাত ফিনিশ একদম। বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। তো চলুন রান্নার জায়গায় চলে যাই আজকে রেসিপিটা বানানোর জন্য। আশা করি সবারই ভালো লাগবে। আজকে যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু সবার ভালো লাগবে। আর সেটা হচ্ছে এই যে ধনে পাতা নিয়েছি, দেখুন অনেক, এক ঠাকা ভর্তি করে কাল থেকে তুলে রাত্রে বেছে রেখেছি। এতগুলো যেহেতু ধনে পাতা, মানে 5-6 মাস প্রায় 5 আঁটি প্রায় হবে, মানে বাজারে যেরকম কিনতে আঁটিগুলো পাওয়া যায় সেরকম হলে 5-6 আঁটি হয়ে যাবে। তো সেগুলোকে বাড়ির গাছের ধনে পাতা সেগুলো তুলে পরিষ্কার করে রেখেছি, এখনো ধুইনি, কিন্তু ধুলে কিন্তু এটা হয়ে যাবে। কিন্তু সারা রাত্রি এটাকে শিশিরের মধ্যে রেখেছিলাম, তাই এত সুন্দর সতেজ এখনো আছে জানেন। আর এটা কিন্তু বানাবো, আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। আর এটা আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি, এগুলোকে কেটে নেব। আর এটা বানাবো ধনে পাতার আচার। জানেন তো শীতকালে ধনে পাতা শেষ, সারা বছরই কিন্তু ধনে পাতা পাওয়া যায়, কিন্তু শীতের ধনে পাতার যে একটা আলাদা টেস্ট সেটা কিন্তু থাকে না, আর যে সেন্টটা সেটাও থাকে না। কারণ শীতকালে সম্পূর্ণ একটা আলাদা ধনে পাতা খেতেও ভালো লাগে, সুগন্ধ সব কিছুই, আর ধনে পাতার নিজস্ব একটা টেস্টও আলাদা। তাই ধনে পাতা থাকতে থাকতে এইভাবে আচারটা বানিয়ে রাখুন। গ্রীষ্মকাল সামনেই আসছে, এক চামচ করে বার করবেন, এক থালা ভাত খেয়ে নেবেন। তখন কিন্তু আর কোনো কিছুই তেমন শীতের সবজিও থাকবে না, আর কোনো কিছু খেতেও ভালো লাগবে না, মুখে রুচবে না। কিন্তু এই আচারটা থাকলে মুখে দিব্যি ভাত রুচি যাবে, সবার ভালো লাগবে। আর এই ধনে পাতার আচারটা আপনারা অনেক কিছু দিয়ে, রুটি সব কিছুর সঙ্গে খেতে পারেন, রুটি, লুচি, ভাত, মুড়ি সবার সঙ্গেই খেতে পারবেন। তো চলুন ধনে পাতাগুলোকে কেটে নিই। আর ধনে পাতা একটু নরম নরম নেবেন, মানে একদম সবুজ সবুজ, মানে পাকা ধনে পাতা নেবেন না, কচি কচি ধনে পাতা নেবেন, তার টেস্টটাও ভালো থাকবে আর সুগন্ধটাও খুব সুন্দর থাকবে। আর দীর্ঘদিন একটু বয়স হয়ে গেলে ধনে পাতাটা অতটা সেন্টটা থাকে না, আর টেস্টটাও সেরূপ থাকে না।
এটা ঢাকার মধ্যে ঢেলে নেব, তারপরে ভালো করে চটকে চটকে জল দিয়ে ধুবো, যাতে একটুও বালির পরস্কার না থাকে, তার জন্য আমি ঢাকার মধ্যে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আসছি। ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি আমার বাড়িতে নিয়ে গিয়ে ধুয়েছি, কলের মধ্যে ধুয়েছি। আর একটা ঢাকায় করে ধোয়ার চেষ্টা করবেন, একদম প্লাস্টিকের বা যে কোনো ঢাকা নেবেন, তাহলে বালি টালি থাকলে না পরিষ্কার হয়ে যাবে। আর যদি না ঢাকা থাকে একটা বড় কোনো গামলা নেবেন, বেশি করে জল দিয়ে দেবেন, দু তিনবার জল পাল্টে পাল্টে ধুবেন, দেখবে অনেক বালি থাকে, নাহলে কিন্তু আচারটা ভালো লাগবে না, নষ্ট হয়ে যাবে। মুখে বালি পড়লে কি খেতে ভালো লাগে বলুন? তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখুন সুন্দর করে ধুয়ে এনেছি। আর প্রচুর ময়লা ছিল, যেহেতু অনেক ধুলো ময়লা উড়ে তো প্রচুর ময়লা ছিল, একদম সুন্দর করে নিয়েছি। একটা মিক্সির বাটি নিয়েছি বড়, এর মধ্যে ধনে পাতাগুলো ঢুকিয়ে নেব। এতগুলো একসঙ্গে ধরবে না, তো আমি হাফ হাফ করে বেটে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো। তো তার মধ্যে কি কি দেব সেটা আগে দেখিয়ে নিচ্ছি। আমি এখানে 10টা কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা ঝালটা যেমন পরিমাণে খাবেন তেমনটা দেবেন। নিয়েছি কয়েক কোয়া রসুন, রসুনটা আপনারা খেতে চাইলে অবশ্যই দেবেন, না খেতে রসুনটা দিলে টেস্ট অনেক ভালো হয়। দিয়ে দিচ্ছি আদা কুচি। আর দেখুন এখানে 50 গ্রামের মতো তেঁতুল নিয়েছি, যেহেতু আমি 5 থেকে 6 আটি ধনে পাতা নিয়েছি তাই আমার এতটা পরিমাণে তেঁতুল লাগবে। এটা পেস্ট করে নিয়েছি। কি সুন্দর একটা সেন্ট বের হচ্ছে, ধনে পাতার একটা সুগন্ধই আলাদা জানেন, একটা এত সুন্দর সেন্ট বের হচ্ছে, মনে হচ্ছে না এখনই খেয়ে নিই, কি দারুণ সেন্ট। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কিছুটা পরিমাণে সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়ন। একটু বেশি পরিমাণ তেল দিতে হবে, তেলটা একদম সুন্দর করে গরম করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার পেস্ট। ধনে পাতার আচারে একটু তেল বেশি পরিমাণ দিয়ে রাখবেন, কারণ আমি এখানে প্রায় 25 থেকে একটু বেশি নিয়েছি গ্রাম, মানে প্রায় 50 গ্রাম মতো তেল দিয়েছি। তো 50 গ্রামের তেলে যেহেতু 5 আটি আমি ধনে পাতা 5 থেকে 6 আটি, তাই 50 গ্রাম তেল দিয়েছি। তো তেলটা পরিমাণ একটু বেশি থাকলে আচারটা অনেকদিন ভালো থাকবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একসঙ্গে মেশানো দিয়ে দিচ্ছি 1 চামচ। একটা পাতি লেবুর রস কেটে নিয়েছি, নিগড়ে দিচ্ছি।
আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আপনারাও একটা ঢাকনা দিয়ে দেবেন, কারণ এটা না খুব ছিটকাতে থাকে, ঠিকরায় গায়ের মধ্যে রসটা যতক্ষণ থাকে। তো আপনাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, কারণ আমি যখন ধনে পাতাটা পেস্ট করেছিলাম তার মধ্যে আমি কিছুটা পরিমাণ একটু জল দিয়েছিলাম বাটার জন্য। আমি এক বাটি জল ব্যবহার করেছি ধনে পাতাটা বাটার জন্য। তো জল না দিলে কিন্তু ঠিক পেস্টটা ঠিক হবে না, তো যতটা চেষ্টা করবেন একটু কম পরিমাণ জল দেওয়ার জন্য। আমি এক বাটি জল ব্যবহার করেছি, প্রায় আমি 100 গ্রাম মতো জল ব্যবহার করেছি এটা বাটার জন্য। তো এটা আরেকটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, আমি লেবু রসটা কেন দিলাম, পাতি লেবু রসটা? তেঁতুল তো দিলাম, টকটা একটা দিলাম, আবার একটা কেন দিলাম, সেটা অবশ্যই আপনাদেরও জানার অধিকার আছে। তো আমি পাতিলেবুটা এই কারণে দিলাম, পাতিলেবুর সেন্টটা একটু আলাদা ধরনের। ধনে পাতা আর পাতিলেবু দুটো মিশ্রণ কিন্তু একটা ফ্লেভার আলাদাই করে, এটা আপনারা সবাই মনে রাখবেন। এত সুন্দর এটা সব দিনই জানবেন যে একটা সেন্ট, একটা আলাদা ধরনের ভিন্ন সেন্ট তৈরি হয়, তার জন্য আমি পাতিলেবুটা দিলাম। তো অবশ্যই করে জলটাকে হালকা মেরে নিতে হবে, তারপর সেই পর্যন্ত আমি ঢাকনাটা দিয়ে রেখেছি। আর বেশিক্ষণ এটা কিন্তু করা যাবে না, দেখবেন জলটা যতক্ষণ না মরে যাচ্ছে, আমি যে জলটা ব্যবহার করেছিলাম সেটা আবার মানে মারার দরকার, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে আচারটা, দীর্ঘদিন থাকবে না। তো চলুন এটাকে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি কতটা কিভাবে হলো। দেখুন ঢাকনাটা খোলার সময় মানে তখন কিন্তু আপনারা যদি গ্যাসে করেন গ্যাসটা একদম কমিয়ে দেবেন, আর উনুনও করলে উনুনের জালটা একদম কমিয়ে দেবেন, না হলে কিন্তু এটা ঠিকরাতেই থাকবে। এখনো কিন্তু জল আছে এর মধ্যে, একটু জলটা আরেকটু মেরে নিতে হবে আমাকে। দেখুন একদম পারফেক্ট হয়ে গেছে, এর মধ্যে কিন্তু একটুও জল নেই। কিভাবে বুঝবেন? দেখুন এই কাটা যখন এরকম করে ঘষবেন না, ঠিক একটু কড়কড় কড়কড় আওয়াজ হবে। কেন জানেন? এটা হচ্ছে তেঁতুলের মধ্যে যেমন টকটা যেরকম হয় না একটু বসে গেলে, ঠিক সেই রকম একদম থিকনেসটা দেখুন এই রকম ঠিক হবে। এর মধ্যে একটু কিন্তু জল নেই। এটাকে এবার নামিয়ে ঠান্ডা করে নেব। dhaniya patar achar একদম রেডি। এখানে এক বাটি ভরে নিয়েছি, বড় বাটি, আর এখানে এখনো কত আছে দেখুন। সামান্য 5 আটি ধনে পাতা দিয়ে এত যদি আচার হয়, বহুদিন আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর আপনারা যদি জলটা না বুঝতে পারেন কিভাবে শুকনো হয়ে গেছে কিনা, জল মরে গেছে কিনা, আপনারা এই কাজ করবেন, কিছুক্ষণের জন্য এটাকে একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেবেন, দেখবেন জলটা কিন্তু যদি থাকে ওপরের দিকে জল একটু কেটে কেটে বের হচ্ছে, মানে কড়ার মধ্যেই রেখে দেবেন, দেখবেন একটুক্ষণ পরে তাপটা বন্ধ করে দেখবেন ওপরটা একটু জল ভেসে ভেসে উঠছে। তাহলে আবার চালিয়ে দেবেন, গ্যাসটা অন করে দেবেন বা জ্বালনটা উনানে দিয়ে দেবেন, তাতেই ভাবে সুন্দর হয়ে যাবে। এটাই একটা পন্থা যদি না বুঝতে পারেন আপনারা। তো চলুন এই আচারটা কেমন হলো, বানানা হলো, এবং আপনারা অবশ্যই ভাত, রুটি, লুচি, মুড়ির সঙ্গেও খেতে পারবেন।
দারুণ, এটা একটা স্ন্যাক্সের সঙ্গেও খাওয়া যাবে এমন একটি আচার, দারুণ লাগবে খেতে। এটা তরকারির সঙ্গেও আপনারা ব্যবহার করতে পারবেন। অদিনে যেমন ধনে পাতা যখন থাকে না, অফ সিজনে আমাদের হাতের কাছে থাকে না, এটা দিয়ে কিন্তু আপনারা তরকারিতেও দিতে পারবেন, মাছ মাংসে সবই দিতে পারবেন। তবু পরিমাণ মাফিক, যেহেতু একটু তেঁতুল দেওয়া আছে তো একটু টকটক লাগবে, তো সেরকম পরিমাণ মাফিক দেবেন। তো চলুন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আজকের আচারটা কেমন হলো। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।